রাজ্যের মাটির উর্বরা শক্তি এবং অন্যান্য গুণাবলী পুস্তক আকারে দুই মলাটের মধ্যে তুলে ধরেন রাজ্যের বিশিষ্ট লেখক ইন্দ্রজিৎ চক্রবর্তী। ইংরেজি এবং বাংলা দুটি ভাষাতেই বইটি অনুবাদ করা হয়। বাংলায় বইটির নাম ত্রিপুরার মাটি এর উর্বরতা পরীক্ষা, ফসল, চাষবাস এবং গবেষণা। ইংরেজি ভাষায় অনুবাদ করা গবেষণামূলক বইটির নাম সয়েলস অফ ত্রিপুরা। সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে লেখক ইন্দ্রজিৎ চক্রবর্তী লেখা বইটির আবরণ উন্মোচন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এই উপলক্ষে আগরতলা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে রাজ্যের রাজ্যপাল ছাড়াও আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, ডক্টর বি ও চৌধুরী, লেখক ইন্দ্রজিৎ চক্রবর্তী এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। বইয়ের আবরণ উন্মোচন করে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বললেন, রাজ্যের মাটি এমনিতেই উর্বর। এই উর্বর মাটির প্রকৃতির সম্পর্কে বইটিতে তুলে ধরেন লেখক ইন্দ্রজিৎ চক্রবর্তী। এই বই থেকে রাজ্যের কৃষকরা ফসল উৎপাদনে প্রভূত সাহায্য পাবেন।
But in general, I could read the book. The charitable quality belonging to the Matabari Temple dynasty for a few generations and traditional genealogy, not only the love for agriculture but also the desire to bring all his experiences in the form of a book made me come to this release program, Soil of Tripura. This book is translated into a Bengali as Tripura Mati Er Arbartara Pariksha Dosal Chasbas E Gabisana. Though the first book was brought in English,
এই অনুষ্ঠানে রাজ্যের মাটিতে ফলানো বিভিন্ন শাকসবজি রাজ্যপালের হাতে তুলে দেন উদ্যোক্তারা। এতে সন্তোষ ব্যক্ত করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।